এখানে আসছি, আমার zero one seven double one একটা সিম বন্ধ হয়ে গেছে ডিসেম্বর মাসের শেষ দিকে, এজন্য সিমটা চালু করার জন্য এসেছি। রানিং সিম ছিল, মোবাইলের ভিতরে এখনও আছে, ইনভ্যালিড উঠছে। এখন কাস্টমার ম্যানেজার বলছে যে এটা অ্যাপ্লিকেশন দিতে হবে, তারপরে কতটুকু সময় লাগবে আমাকে জানানো হয়নি। সিম বন্ধ থাকলে ব্যবসা বাণিজ্যের দিক থেকে বা আত্মীয় স্বজন ফোন দেওয়ার দিক থেকে একটু ভোগান্তি তো হয়ই। আমি চাচ্ছিলাম যে আমাকে আগে থেকে যদি ভয়েস কল দিয়ে জানানো হতো যে আপনার দশটি সিমের চেয়ে বেশি ব্যবহার করা যাবে না, তাহলে ক্ষেত্রে আমার ভালো হতো। অবশ্যই এই সময়টা আরও সংক্ষেপ করা উচিত ছিল, তাহলে মানুষের ভোগান্তি কম হতো এবং সম্ভবত মেসেজের মাধ্যমে জানানো হয়েছে, এগুলি ভয়েস কলের মাধ্যমে জানালে আমার মনে হয় যে আমি মনে করি আরও ভালো হতো আর কি।
আমার বিকাশের এজেন্ট সিমটা বন্ধ হয়ে গেছে। এজেন্ট সিমে এখন লেনদেন করতে পারতেছি না। আমার ওই দশটার অধিক ছিল আর কি, এগারোটা ছিল, তো বন্ধ হবে হবে এজেন্ট সিমটাই বন্ধ হয়েছে, আর বাকিগুলো চালু আছে। আমি তো দারুণভাবে ভোগান্তিতে ভুগতেছি। এজেন্টের ব্যবসা নিয়ে তো এজেন্টের বিকাশের ব্যবসাটাই আমার বন্ধ রয়েছে। এটা তো আমার জন্য খুবই মানে কষ্টের একটা বিষয় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার জন্য দারুণ একটা ব্যবসার জন্য দারুণ একটা ক্ষতি হয়ে যাচ্ছে আর কি। এক দেড় মাস সময় লাগবে সিমটা পাইতে। আমার যত শর্ট টাইমে পাওয়া যায় ততই আমাদের জন্য ভালো হতো আর কি। যত তাড়াতাড়ি আমরা সিমটা হাতে পাবো ততই আমাদের বিকাশের যেহেতু ব্যবসা করি, এজেন্ট সিম এটা না হলে তো আমার বিকাশের ব্যবসাই করতে পারতেছি না।
হ্যাঁ, লেন এটা আসলে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে যে সরকার এর আগে সময় দিয়েছিল যে একুশে ডিসেম্বরের মধ্যে যাদের ভোটার আইডি কার্ডে দশটার অধিক সিম থাকবে তাদের নাম্বারগুলো বন্ধ হয়ে যাবে। তা সেই অনুযায়ী একুশে ডিসেম্বরের পরেই এই কার্যক্রমটা শুরু হয়েছে এবং এতে দেখা যাচ্ছে যে সাধারণ যারা কাস্টমার আছেন, যে সাধারণ জনগণ, এনাদের অনেকেরই রানিং যে নাম্বারটা, এই নাম্বারগুলো বন্ধ হয়েছে। তাতে দেখা যাচ্ছে অনেক ব্যবসায়ী আছে, তাদের বিকাশ, রকেট, নগদ এগুলোর এজেন্টশিপ নেওয়া আছে, এই সিমগুলো বন্ধ হয়ে গেছে। এখন আমরা আমাদের কোম্পানির নির্দেশনা অনুযায়ী আমরা ওই নাম্বারগুলো রিসাইকেলড থেকে রিমুভ করার জন্য একটা আবেদন নিচ্ছি। এতে ভোটার আইডি কার্ড জমা নিয়ে তাদের আঙুলের ছাপ টাপ নিয়ে আমরা এগুলোর একটা আবেদন রাখতেছি। এখন এই আবেদনগুলো আমরা আমাদের অফিসিয়াল যে প্রসিডিউর থাকে সেই প্রসিডিউর অনুযায়ী আমরা আমাদের কাজগুলো সম্পন্ন করব এবং এটা বিটিআরসির অ্যাপ্রুভাল সাপেক্ষে এই সিমগুলো আবার পরবর্তীতে আসার পরে কাস্টমারদেরকে আমরা নিজেরাই ফোন দিয়ে তাদেরকে ডেকে আবার তাদের নিকটে হস্তান্তর করে দেব।
এখন এটার ক্ষেত্রে কোম্পানির নিয়ম অনুযায়ী দেখা যায় যে দুই সপ্তাহ সময় লাগে অ্যাজ পার রুলস অনুযায়ী, কিন্তু দেখা যায় যে প্র্যাকটিক্যালি যদি দেখা যায় এটা এখন অনেক লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে। আর এটা তো সমগ্র বাংলাদেশে হাজার হাজার মানুষের সিম এরকম বন্ধ হয়েছে। সেক্ষেত্রে আমরা মানে যাতে কাস্টমারও কোনো বিভ্রান্ত না হয় সেজন্য আমরা এক মাস সময়টা চেয়ে নিচ্ছি যে মাসখানেকের মধ্যে সিমটা রিকভার হইলে আমরা আপনাকে ফোন দিয়ে জানাবো। এখন আমরা যেহেতু এক মাস সময় চেয়ে নিচ্ছি, দেখা যাক এই এক মাসের মধ্যে হয়তো আশা করা যায় সবার সকলের সমাধানটা সমস্যাটা সমাধান হয়ে যাবে আর কি।
আরো শর্টে করা যায় না, অনেকজন তো অনেক ঝামেলার মধ্যে আছে।
তা তো আছে, আসলে সমাধান আরও শর্টে করা যায় কিনা আমাদের যতটুকু কর্মপরিধি আমরা ততটুকুর মধ্যেই কাজ করতে পারবো, বাদ বাকিটুকু কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, বিটিআরসির ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, তাদের বিষয় এটা, এটা তো আমাদের আসলে কিছু।
আপনাদের জন্য কয়টি?